আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, যে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে, সুস্থ রেখেছে, যে আল্লাহ আমাদেরকে মানুষ শয়তান, জিন শয়তান, খবির শয়তান, আত্মা শয়তানের হাত থেকে রক্ষা করেছে, সে আল্লাহর প্রতি প্রশংসা। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমরা এই মুহূর্তে রাত্রের বেলা একটা রুগী আমাদের এলাকারই পলাশবাড়িতেই আর কি বাসা, তাদের মুখ থেকে শুনবেন আপনারা। তারা আমাদের কাছ থেকে চিকিৎসা নিয়েছে, আলহামদুলিল্লাহ। রুগীটা অত্যন্ত সিরিয়াস ছিল। কেমন ছিল, কীরকম ছিল, তারা তাদের আত্মীয় স্বজন আছে, তার স্বামী আছে, সে রুগীর স্বামী আছে, সে রুগীর মনে করো যে আপন চাচা আছে, তারা নিজেরাই বলবে। হ্যাঁ, যদি আপনি একটু বলতেন যে আপনার রুগীটার পরিস্থিতি কেমন ছিল এবং আমাদের কাছে নিয়ে আসার পরে পরিস্থিতি কেমন হয়েছে, যদি বলতেন তাহলে লোকেরা শুনতো।
আসসালামু আলাইকুম। আমাদের বাসা রাইস মিল। আমার স্ত্রী আজকে 6 দিন যাবৎ খুবই অসুস্থ, মানে নিঃশ্বাস নিতে পারতেছে না 1-1.5 ঘন্টা যাবৎ, মানে খুবই অবস্থা খারাপ ছিল। হাত পা পুরো জ্বালা পোড়া, অবস্থা খারাপ, হাত পা পুরো জ্বালা পোড়া করেছে। আর কোনো খাওয়া দাওয়া তো নেই, ঘুমও নেই, সারা রাত খালি এখানে যায় ওখানে যায়। তো মাশাআল্লাহ এখন আমরা মোহাম্মদ হুজুরের কাছে আসলাম, আসে উনি খুব ভালো ট্রিটমেন্ট করলো এবং মাশাআল্লাহ এখন সুস্থ আছে খুবই ভালো।
আপনি তো চাচা, হ্যাঁ, আপনার ভাস্তির কি পরিস্থিতি হয়েছিল?
জি। না, আসলে আমাদের ভাস্তির এমন পরিস্থিতি হয়েছিল যে আমরা ভাস্তি নিজেও সেন্সলেস হয়েছিল যে আমার তো জামাই বললোই যে ওর হাত পা জ্বলা থেকে শুরু করে নিঃশ্বাস নেওয়া এগুলো সমস্যা ছিল। ইভেন আমরা এ পর্যন্ত কমপক্ষে ডাক্তারও আমরা দেখাইছি বগুড়াতে, ঢাকাতে, রিপোর্ট অনেক আসছে, কোনো জায়গাতে কোনো রোগ ধরা পড়েনি। তারপরে অনেকগুলো কবিরাজ, আমাদের স্থানীয় অনেক কবিরাজ যে যেখানে বলছে, আরো 5-7 জনকে আমরা দেখাইছি, তো কোথাও মানে ঠিক করতে পারিনি। শেষ বাবা মা, আমার ভাই ভাবি সবাই সেন্সলেস হয়ে গেছে আর কি। মেয়েটা একেবারে এমন ভাবে লাস্টে এমন হয়ে গেছে, জব বন্ধ হয়ে গেছে, কথাবার্তা বন্ধ হয়ে গেছিল, প্লাস কথা শুনতেও ছিল না।
কথাও বলতে পারতেছিল না,
তা আমরা খুবই ভয় হয়ে লাস্ট আমার জামাই আমাদের হুজুরের কথা বললো যে লাস্ট আমরা একটা চেষ্টা করি, তারপরে আমরা লাগলে আবার মেডিকেলে নিব।
বোবা হয়ে গেছিল এক কথা। একবারে বোবা হয়ে গেছে।
পরে ওর কথা শুনে আমরা এই ভরসায় আসলাম। তো ইনশাল্লাহ আমার ভাতিজি এখন সম্পূর্ণ সুস্থ, আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে এখন সুস্থ, আমরা অনেক হ্যাপি। তো আশা করি যে যদি এরকম কোনো রোগী থাকে, যদি কেউ মনে করেন যে কোনো জিন অথবা কোনো জাদু টোনা বা মানে সন্দেহ হয়, এরকম নিয়ে আসতে পারেন।
জাদু
কারণ ওনার সাথে আমি অনেকক্ষণ কথা বলছি, ওনাকে বলছি উনি যদি জিন জাদু টোনা এগুলো কোনো না থাকে, অন্য কোনো অসুখ বিসুখ থাকে, উনি পরামর্শ দিয়ে দেয় যে কোন ডাক্তারকে বা কোন বিশেষজ্ঞকে দেখাইতে হবে, সেটাও বলে দেয়। এই জিনিসটাই ভালো লাগছে আর কি আমার।
অবশ্যই ভালো, খুব ভালো চিকিৎসা করে।
তাই ইনশাল্লাহ এইটাই খুব ভালো ইয়া। তো আপনারা আশা করি যে সবাই যদি এরকম কোনো সমস্যায় ভোগেন তাহলে আমাদের পলাশবাড়িতেই এই মোহাম্মদিয়া হুজুরের ঠিকানা এখানে কালীবাড়ি বাজার থেকে এখানে নিশ্চিন্তপুর এলাকা, এখানে হুজুরের নাম বললে সবাই চিনবে।
নিশ্চিন্তে পারে।
এই জায়গায় আসলে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তা আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, হুজুরকেও অনেক অনেক ধন্যবাদ যে আল্লাহ তার উসিলায় আমার ভাস্তিকে ভালো করছে। আলহামদুলিল্লাহ।
আসলে ভালো করার মালিক হলো মালিক, মানুষের তো কোনো ক্ষমতা নাই। তারা অনেক জায়গায় ডাক্তার দেখাইছে, অনেক রিপোর্ট ডাক্তার দিয়েছে, সবখানে নর্মাল, ডাক্তারের রিপোর্টে অনেক নর্মাল দেখাইছে। ওই মেয়েটা নাকি হাসপাতালে যাইয়া ওই ইয়া করছে, পানির মধ্যে পা ডুবাই ডুবাই রাখছে এই শীতের দিনও। হ্যাঁ, আর সে তাকে যখন এখানে দরবারে নিয়ে আসে, নিয়ে আসার পর তার গায়ের মধ্যে শুধু একটা জামা, এরকম শীতের দিনও তার গায়ের মধ্যে শুধু একটা জামা, আর কিচ্ছু নাই, শুধু একটা জামা আর একটা ওড়না, আর কিচ্ছু নাই।
জি।
মানে এইরকম শীতের মধ্যে মানুষ যে সময় শীতে কাঁপতেছে, হ্যাঁ, সে বলতেছে শুধু তার গায়ে জ্বালা পোড়া, হ্যাঁ, শুধু শরীর দিয়ে আগুনের মতো জ্বালা পোড়া বের হচ্ছে, মানে জ্বলতেছে আর কি। মালিকের ইচ্ছা, মালিক তো ভালো করেনেওয়ালা, আমরা তো কিছুই না। আল্লাহর কাছে লক্ষ্য করে শুকরিয়া যে আল্লাহ তাদের সন্তানকে ভালো করে দিয়েছে, এই জন্য মালিকের কাছে লক্ষ কোটি শুকরিয়া। আপনারা দোয়া করবেন মেয়েটা যেন সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়, আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেয়। এই দোয়ার আপনাদের কাছে রেখে আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধূপের বাড়িতে, ধূপের বাটি, ধূপের বাড়িটা দাও। বিসমিল্লাহ। আমাকে বসো বসো, ভালো বসো। প্রথমে বন্দনা হয় আমার প্রভু নিরঞ্জন, দ্বিতীয় বন্দনা করি রাসূলের চরণ, তারপরে বন্দনা করি ওস্তাদ জিরহ নামে, ওস্তাদ জিরহ পাক চরণে হাজারো সালাম ওই নাম জপরে দমে দমে।
ইল্লাল্লাহ, ওই নাম পড়ো হে দমে দমে লা ইলাহা
ইল্লাল্লাহ।
তারপরে বন্দনা করি মুহাম্মাদের নামে, তারপরে
বন্দনা করি মুহাম্মাদের নামে, মুহাম্মাদের পাক চরণে, মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ।
তারপরে
বন্দনা করি কালু কালু গাজীর নামে, তারপরে বন্দনা করি কালু গাজীর নামে, কালু গাজীর পাক চরণে, কালু গাজীর পাক চরণে হাজারো সালাম। ওই নাম জপরে দমে দমে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই নাম পড়রে দমে দমে লা ইলাহা ইল্লাল্লাহ। তারপরে বন্দনা করি।
উস্তাদ, আরে
ভিডিও কর না।
আগে চলে শিব, বাঁয়ে চলে কালী, মধ্যে চলে শ্মশানকালী, মধ্যকালী মশানকালী।
ইয়ালি
হুহা করে করিলে মাত্র মাত্র মাত্র।
দোনোখান হাতি ছেড়ে দিতেছে একবারে। বাংলা দেখা।
ইয়ালি।
উপরে দেখা, উপরে দেখা। আয় এদিকে, এদিকে খাড়া হ। বাইরে যা, খাড়া হ, না, এদিকে খাড়া হ, এদিকে, এদিকে খাড়া, এদিকে দেখা। নামাও, নামাও, আর একজন ধরো, সরে দাও, হয়েছে।
নামাবো।
ফেরে আলগা দাও হুজুর।
সরে ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দেন।
ঠিক আমাকে।